যেই সরকার তার সফর সঙ্গীকে নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার বাংলার জনগণকে কিভাবে নিরাপত্তা দেবে? এটা প্রশ্ন জাগে জনমনে। সুতরাং ইন্টেরিয়র গভর্নমেন্ট, আপনাকে হুঁশিয়ার বার্তা দিয়ে জানিয়ে দিতে চাই, আপনারা এখনও বাংলাদেশ পুনরায় নির্মাণের জন্য কাজ করুন এবং যারা ফ্যাসিবাদী সরকারকে হটিয়েছে তাদের উপরে বর্বরোচিত হামলা বাংলার জনগণ মেনে নিবে না। বাংলার জনগণ একটি কথা জানিয়ে দিতে চাই স্পষ্ট, জাতীয় নাগরিক পার্টি NCP জানিয়ে দিতে চাই যে বাংলার জনগণ জুলাই অভ্যুত্থানে 5ই আগস্টে ফ্যাসিবাদের বিপক্ষে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টকে নির্মূল করেছিল বাংলার মাটি থেকে, সেই একইভাবে যদি ফ্যাসিবাদকে কেউ পুনর্বহন করতে চায়, কেউ পুনর্বাসন করতে চায়, তাদেরকেও বাংলার মাটিতে স্থান দেবেন এই বাংলার জনতা। আমাদের বিপ্লবী জননেতা কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আক্তার হোসেনের উপরে ভাঙা ডিম নিক্ষেপ করেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আমরা প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে এর দায় স্বীকার করতে হবে, হবে, হবে। এবং সেখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার এই দায় বহন করা উচিত। যেই সরকার তার সফর সঙ্গীকে নিরাপত্তা দিতে পারে না, সেই সরকার বাংলার জনগণকে কিভাবে নিরাপত্তা দেবে? এটা প্রশ্ন জাগে জনমনে। সুতরাং ইন্টেরিয়র গভর্নমেন্ট, আপনাকে হুঁশিয়ার বার্তা দিয়ে জানিয়ে দিতে চাই, আপনারা এখনও বাংলাদেশ পুনরায় নির্মাণের জন্য কাজ করুন এবং যারা ফ্যাসিবাদী সরকারকে হটিয়েছে তাদের উপরে বর্বরোচিত হামলা বাংলার জনগণ মেনে নিবে না। বাংলার জনগণ একটি কথা জানিয়ে দিতে চাই স্পষ্ট, জাতীয় নাগরিক পার্টি NCP জানিয়ে দিতে চাই যে বাংলার জনগণ জুলাই অভ্যুত্থানে 5ই আগস্টে ফ্যাসিবাদের বিপক্ষে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টকে নির্মূল করেছিল বাংলার মাটি থেকে, সেই একইভাবে যদি ফ্যাসিবাদকে কেউ পুনর্বহন করতে চায়, কেউ পুনর্বাসন করতে চায়, তাদেরকেও বাংলার মাটিতে স্থান দেবেন এই বাংলার জনতা।